আচ্ছা কিভাবে এই আগুনের সূত্রপাত হয় এবং আপনার কি কি ক্ষতি হয়েছে যদি একটু বলতেন?
আমার সু- আগুনের সূত্রপাত বলতে আমরা তো আগুন কিভাবে লেগেছে সেটা জানতে পারি নাই।
ফোনটা বন্ধ করেন। টিপ মেরে দেন।
আমি যখন আমার দাদা ডাকছে যে আগুন আগুন তখন আমি উঠে এসে দেখছি আগুন তিনটা ঘরে এক সমানে আগুন জ্বলছে। পরে আমরা দেখছি যে আমার গরু বছর আমি যখন ই খুলি খুলি ঢুকতে পারি না সব কিছু সব কিছু পড়ে গেছে। তো তিনটা ঘর পুরা তিনটা ঘর আগুন।
এটা কি গোয়াল ঘর?
এটা গরুর ঘরে।
কয়টা গরু ছিল?
আমাদের পাঁচটা ঘর ছিল পাঁচটা মারা গেছে।
মারা গেছে পাঁচটায়।
পাঁচটায় মারা গেছে।
তাতে আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে?
আমার সব মিলে আমরা মানে ধারণা করতে পেঁয়াজ টেয়াজ দিয়ে দশ লক্ষ টাকা।
লাখ দশেক টাকা।
লাখ দশেক টাকা।
এটা কি রাত্রিবেলা হয়েছে?
হ্যাঁ, রাত সাড়ে বারোটার দিকে। আমি বারোটার সময় দেখে গেছি আমার ঘর ঠিক আছে।
সাড়ে বারো।
বারোটার সময় ঘুরে গেছি এখানে গরু খাবার দিয়ে গেছি।
এটা কি আসলে কোনো মহালবি বা শত্রুতা করে মনে হয় নাকি আসলে?
এখন আমরা তো বুঝতে পারি না, আমরা এসে দেখি এরকম তো কোনো ঘটনা ঘটে নাই আমাদের। এসে দেখি যে আগুন। আমার ভাই দেখে গেছে, তখন ডাকছে আমরা উঠে এসে দেখি। তারপরে দেখলাম যে আগুন সব নিভানোর চেষ্টা করছি গ্রামের থেকে সবাই লোকজন আসছে আশেপাশে যারা আছে সবাই ছুটে আসছে। আসার পরে দেখি যে এই অবস্থা।
ফায়ার সার্ভিসে ফোন দিয়েছিলেন?
হ্যাঁ ফায়ার সার্ভিস আসছিল পুলিশ আসছিল সবাই আসছিল।
একটা গরু বাঁচাতে পারেন নাই।
একটা করে বাচ্চা আমি তো ঢুকতেই পাই নাই এখানে সব পড়ে গেছে। আমি দরজা খুলছি তালা খুলে দিয়েছি তালা খুলেও ঢুকতে পারি নাই। না আমার ওই পাশে যেটা ছিল তিনটা ওখানেও ঢুকতে পারি নাই। আমরা পানির ব্যবস্থা করছি আমাদের মোটর ছিল মোটর দিয়ে পানি দিয়ে ভিজাইছি তারপর ঢুকতে পারিনি।
আমি সাইডে আমরা সবাই আসি দেখি যে রাতে একটা মোটামুটি আগুন টাগুন একদম চারদিকে ছাড়া গেছে। আমার মনে হয় বাইরে হয়তো যে কোনো লোক এরা দেখে নাই আর যে কোনো বাইরে দিয়ে একটাই আগুন তাছাড়া এইভাবে আগুন ধরতে পারে না। কি কামে টিন রয়েছে উপরে সব কিছু রয়েছে উপরে তো পুঁজি একবারে আছে এটা নামিয়ে নামিয়ে পড়েছে। কিন্তু এরা আছে যে কোনো লোক আছে এই গাঁদা টাদা যারা বড়ি টড়ি খায় এরা এই ধরনের কাজ করেছে।
এটা কয়টা গরু পাড়া পুড়ে গেছে?
এই পাঁচটা গরু মারা গেছে পি- বড় বড় গরু
বড় বড় গরু।
সব বড়।
বড় গরু তাতে আর আছে আপনি তিরিশ টিরিশ দিয়ে মোটামুটি দশ এগারো লক্ষ টাকার বুঝ চলে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ ক্ষয়ক্ষতি আছে।
এই বাড়িওয়ালার নাম কি?
বাড়ি আর আছে রাম মাস্টার।
ও রাম মাস্টার।
হ্যাঁ গার্ল স্কুলের মাস্টার আর এর এর ছোটো ভাই আছে প্রাইমারি স্কুলে আছে মাস্টার হাই স্কুলে ফুলবাড়ি হাই স্কুলে মাস্টার। পাড়া মানুষ সবাই আসি তিন চারটে আমরা যে গ্রামের মোটর টটর এরা ব্যবহার করা হয়েছে তার ফায়ার সার্ভিস আসি আছে এইসব কাজ আছে করা হয়েছে।
পিছনে কি বিছেলি গেছিল?
বিজলির একটা টিনের ছাপড়া তার ভিতরে বিজলি ছিল ওই বিজলির চারদিক দিয়ে আছে আগুন ওই আগুনটা উপর দিয়ে ওঠে। কে আমার তো হাফ ওয়াল হাফ ওয়ালে পরে আছে আপনার আছে বাঁশ বাঁধা বাঁশেও ধরে নাই নিচে খড়ি কোনো এই অবস্থায় নিচে খড়ি আগুন ধরে নাই এটা উপরে টেনে আছে আগুনটা সূত্রপাত হয়েছে হ্যাঁ বিজলির টেনে আছে এটা হয়েছে।
তাতে ওই বিচেলির থেকেই মনে হয় আমার।